কানে নরন্দা আজকে মামনের জন্মদিন ও বলছে ও আমাকে ডেটিং এ নিয়ে যাবে ডেট করতে যাবে ভালো কথা হেলমেট সাথে নিয়ে যাস মামুন কিন্তু হেলমেট ব্যবহার করে না অরুন্দা বাজে কথা বলেন না তো আপনি শুধু বলেন ওরে কি গিফট দিলে ও বেশি খুশি হবে মামুন তো আমার ভাই ওরে হেলমেট সারা গাড়ি চালাতে দিলেই বেশি খুশি হবে সব কি করি বাই বাই টাটা এ ভাই মনটা আজ ভালো নেই চল মদ খাই হাই আমি তো কব সে হু রেডি তৈয়ার 100 টাকা দে আমি পারবো না কি বলি

কি এই শোনো না আমি না বিশাল বড়টা ভুল কাজ করে ফেলেছি কি ওই পাশের বাড়ি বৌদির সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুকুর তার বাচ্চা বেরিয়ে গেছে কিন্তু তোমার ওই মুখ দিয়ে কুকুর তার বাচ্চা বের হলো কি করে তোমার দ্বারা কিচ্ছু হবে না আটা দাও তো ঠিক মতো কিনতে পারো না কেন কি হয়েছে কি আর হবে সব করার ও পুরে গেছে আরে ধুর রে বেটা তোর বউর থেকে আমার বউ লাখ গুনে সুন্দর আর আমার বউর হাতের রান্না মধু মধু একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে আজ গর্বে বুকটা ভরে গেল তুমি তোমার বন্ধু-বান্ধবের কাছেও আমার প্রশংসা করো এখন তুমি কি বলতে চাও তোমার জন্য এখন বন্ধু-বান্ধবের কাছেও বেজ্জতি হবো কাকি কাকা কোথায় কি বললে কাকি আমাকে দেখে কাকি মনে হচ্ছে তোমার কাকার বয়স আর আমার বয়স কাকার বউ তো কাকি হবে অন্য কিছু বলো বৌদি কাকা কোথায় বাড়িতে নেই আচ্ছা ভাবি আমি যে আপনাকে রাতে ফোন দেই আপনার জামাই দেখে না জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে বুঝলাম না আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি ও আচ্ছা তুমি এত বড় অন্যায় কিভাবে করলা তোমার কি বুকটা একবারও কাঁপলো না আরে বাবা কালকে থেকে মাপ চাচ্ছে আমার অন্যায় হইছে মাপ করে দাও না দেখো মাপ চাওয়াটা সমাধান না ভুলগুলা শুধরাও দুই বাচ্চার মা তুমি এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে সাইরে দেই যাবে হ্যালো এই শোনো গরমের ছুটিতে মা আসতেছে দুই এক দিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো আলমারিতে টাকা রাখা আছে তুমি গিয়ে নিয়ে আসো আর শোনো আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো আগুন নিবানোর সিলিন্ডার আগুন নিবানোর সিলিন্ডার দেখি হবে যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে তার উপর আবার তোমার মা আসতেছে যে কোনো সময় আগুন লাগতে পারে খতম এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিল রিপোর্ট দেখে কি বললো ডাক্তার ডাক্তার বলছে অপারেশন করতে হবে 10 লাখ টাকা লাগবে তা না হলে পাও কেটে ফেলাতে হবে ও আচ্ছা তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে শোনো বেবি তুমি একদম টেনশন নিও না পাও সারা সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো আজকে তোমার জাহান নামের দরজা দেখায় সারবো আমি আবার কি করলাম যে আমার জাহান নামের দরজা দেখাবা কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম ভাবির কাছে কখন গেলাম রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল তাই না বলছি শোনো না আই লাভ ইউ এক চড়ার হাগড়াকে হাওড়ায় বউসাই যাবি

বেবি যা হবার হয়ে গেছে তুমি এটা নিয়ে আর মন খারাপ করো না আরে ওর জন্য না সকালে তো তুমিও যাইতে চাইছিলে তোমার যে ক্যান নিলাম না তার জন্য মন খারাপ খতম স্নেহা আমি মন আর বাজব না আমি তোমারে কিছু কথা বলতে চাই হ্যাঁ বলো তোমার ছাগল বেচা টাকাগুলো আমি চুরি করছিলাম ও কোনো ব্যাপার না আর তোমার ভয় না বেঁচে আমি নেশা করছিলাম ওসব কথা ছাড়ো বাদ দাও এখন আর তোমার সেই পাঁচ হাজার টাকার শাড়িটা আমি শিবুদার বউরে দিয়ে দিয়েছিলাম তোমাকেও আমি একটা কথা বলতে চাই হ্যাঁ বলো তোমার খাবারে বিষ আমি মিশিয়েছিলাম এ তুই কটা রুটি খাবি চারটা তুই চারটা রুটি খাইতে পারবি তো তাইলে তিনটা বানাও তিনটা রুটি তুই খাবি নষ্ট করবি না তো আচ্ছা তাইলে একটা বানাও তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না রাতে খাই যা কুত্তার বাচ্চা এই তুই আমারে কুত্তার বাচ্চা কইলি কেন তুই কুত্তা তো জাত গুষ্টি কুত্তা আমি তোমারে কেন কুত্তার বাচ্চা বলবো এটা তো গান এই কুত্তার বাচ্চা কেমনে গান হইলো কুত্তার বাচ্চা ফুট ফুটে সুন্দর তোমাকে না আমি খুব ভালোবাসি আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো আচ্ছা শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো হ্যাঁ তো বলছি কি চাকরি পেলে ওই মাস্টারের তোকে বিয়ে করার থেকে রাস্তা ভিখারিকে বিয়ে করা ভালো অন্তত দুটা খেতে তো পাবো ভাবি আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন একটা প্রশ্ন করব উত্তর দিতে পারবেন আরে অরুণ ভাই আপনি যে কোনো প্রশ্ন করেন সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো আচ্ছা বলেন তো রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয় ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে কারণ রাস্তা প্রেগন্যান্ট হয়ে গেছে তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন তুমিই তো বলেছিলে

তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসা করছে হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে আসবেই তো গাধা নিয়ে সংসার করি কেন হাত জাগাও নাই তুমিই তো বলছিল মসজিদ থেকে সোজা বাসা এসে আসবে অন্য কোথাও যাব না অরুণ ভাই আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খেতে আর আপনি নাকি তার বিয়ে প্রস্তাব দিলেন জি ভাবি ঠিকই শুনছেন আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি আমার বোন তো কালো ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন কালকেও যেভাবে কুলফি সুষে খাইছে আমার দুইটা মাথায় নষ্ট হয়ে গেছে যা বেজতি এই তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো আমি আমার বোনকে আদর করে যান বলে ডাকি আচ্ছা তাই নাকি আচ্ছা তুমি আমার কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো আমি তোমাকে এতটাই ভালোবাসি আমি তোমার জন্য যান কোনো কথা শুনতে চাই না তালাক আমি চাই আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে যাচ্ছেন দারোগা সাহেব এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফলাইছে এর বিচার আমি চাই ভরা যৌবন তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমে পরে দেখা শুরু করছি তুমি আমার যান তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়ের পয়দা দিছিলেন আরে জামাই কি হয়েছে বলবা তো না বললে বুঝবো কি করে আমার মা মারা গেছে তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে আইছি আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই জানো শিলা পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে তাই নাকি তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে আরে তার জন্য না ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে সেই ছবির সাথে তোমার মিল আছে ও ভাবি এখন কত করে দিচ্ছেন অরুণ ভাই শুধুমাত্র আপনার জন্য মাত্র পাঁচশো টাকায় বলেন কি এত সস্তা আর ম্যাক্সি কত করে দিচ্ছেন অরুণ ভাই সব জায়গায় ইচ্ছামি করেন না যেদিন বাতে পারবেন গুড়া দিয়ে কাটতে দেবে চুল খোলা থাকে আমার আর গরম লাগে আমার চোদ্দ গোষ্ঠীর হ্যালো গুগল পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট এটা তো খুব ভালো খবর কিসের ভালো খবর পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট সবাই আমার কাছে জামাই বিদেশ আর তোর চরিত্র সবাই হারি ভাই আমাকে একটু জল এনে দে না জলের সাথে একটু কাঁচা আমাকে নিয়ে আসি হ্যাঁ হ্যাঁ না তার সাথে একটু ফুচকা নিয়ে আসি হ্যাঁ হ্যাঁ না তার সাথে একটু তেঁতুলও নিয়ে আসি তেঁতুলের কথা শুনে তো আমার মুখেই জল চলে আসলো জল চলে এসেছে দা তা লই জলটাই খেয়ে নে। এই শুনছো আজকে দুপুরে তোমার জন্য কি রান্না করব? তোমার জামন চা তাই রান্না করো আমার খাইতে কোনো সমস্যা নাই। এই কি বললা আমি শুনতে পাইনি আর একটু জোরে বলো। বালের মাথা রান্না করতে গেছে। এই কি বললা তুমি আমি বালের মাথা রান্না করতে গেছি? ভগবান যেটা চাইবে আমাকে সেদিকেই যেতে হবে। আমি চাইলেই তো সবকিছু হবে না। তাহলে আমি যা চাইতাম সব পেয়ে যেতাম ঠিক করে রেখেছে এটা দেবো এটা তোমার জন্য ভালো এটা দেবো না এটা গেছে আমার কপাল খারাপ বউ থাকে না তার কপাল খারাপ না তার মেশিন খারাপ